নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি Suji kulcha তৈরি করে দেখাবো। কম সময়ের মধ্যে দারুণ একটা স্বাস্থ্যকর রেসিপি। এতে বাচ্চাদের টিফিনেও দিতে পারবে অথবা সকাল সন্ধ্যায় জলখাবারেও বানিয়ে নিতে পারবে। এতটাই ভালো হয় খেতে। আলু কুলচা তো সকলে খাও, এইভাবে একবার সুজির কুলচাটা বানিয়ে খেয়ে দেখো, জালিদার হবে, এটা খেতেও খুব সুস্বাদু হয়। যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। যে কোনো নিরামিষ দিনেও এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। তার জন্য দেখো এখানে আমি কাপে করে মেপে নিয়েছি সুজি। এখানে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে ওই কাপেরই মাপ করে 2 কাপ দিলাম সুজি। সুজির মধ্যে এবার এক এক করে উপকরণ দেব। কী কী উপকরণ দিচ্ছি দেখো। প্রথমেই দিলাম 1 চামচ মতো সাদা তেল, তারপরে দিলাম একটা পাতিলেবুর রস, স্বাদ মতো নুন, অল্প একটুখানি হলুদ আর 1 চামচ মতো চিনি। এবার এই কাপ মেপে 2 কাপ জল দেব। 2 কাপ জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। ঘন হবে ব্যাটারটা, খুব বেশি পাতলা হবে না। দেখো এরকম ঘনত্বের ব্যাটারটা রাখতে হবে। তোমরা 1 কাপ সুজি নিলে 1 কাপ জল দেবে, 2 কাপ সুজি নিলে 2 কাপ জল দেবে। মিক্সির জারটা দিয়ে অল্প একটুখানি জল দিলাম। এখানে কিছু সবজি কেটে নিয়েছি, নিরামিষ করছি। অল্প নিলাম কাঁচা লঙ্কা কুচি, তারপর দিচ্ছি ধনে পাতা কুচি আর নিয়েছি বেশ কিছুটা টমেটো কুচি।
দিলাম একটুখানি গোটা জিরে আর এক চুটকি বেকিং সোডা।
তোমরা যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করো এর মধ্যে অল্প পেঁয়াজ কুচিও দিতে পারো বা যে কোনো সবজিও কুচিয়ে দিতে পারো, আর গাজর ক্যাপসিকাম এগুলোও দিতে পারো। সব কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিলাম। একটা দেখো ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটার রেডি হয়ে গেছে। এদিকে একটা গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিলাম 1 চামচ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে অল্প একটুখানি সাদা তিল দিলাম আর দিচ্ছি অল্প একটুখানি গোটা জিরে। সাদা তিল আর জিরেটা একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। দেখো এটা ভাজা হয়ে গেছে। এবার এখান থেকে ব্যাটার থেকে নিয়ে দু হাতা করে ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যদি ছোট বড় করতে চাও তেমন কম বেশি করে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। দেখো দু হাতা ব্যাটার নিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। এবার ওপর থেকে দিচ্ছি অল্প একটুখানি কালো জিরে। তোমাদের হাতের কাছে কালো জিরে থাকলে অবশ্যই দেবে, এখানে কুলচার মধ্যে কালো জিরে দিলে খেতে বেশি ভালো লাগে। আর অল্প দিলাম আমি এখানে কারি পাতা, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আমি ধনে পাতা ব্যাটারের মধ্যে দিয়েছি বলে আর এর মধ্যে ধনে পাতা দিলাম না, কারি পাতা কুচিয়ে দিয়েছিলাম।
ঢাকা দিয়ে 10 থেকে 15 সেকেন্ড রেখে দিলেই ওপরটা ড্রাই হয়ে আসবে। যখন এক চামচ তেল ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। তোমরা চাইলে অল্প একটুখানি তেল বা বাটার ব্রাশ করেও দিতে পারো। দেখো এইভাবে করে উল্টিয়ে দিলাম। উল্টে দিয়ে আবার 15 থেকে 20 সেকেন্ড রেখে দিলেই রেডি হয়ে যাবে। তোমরা চাইলে দু পিঠে একটু হালকা লালচে রং ধরেও ভেজে নিতে পারো। আমি একটু হালকা লালচে রং ধরে ভেজে নিয়েছি। একই রকমভাবে বাকিগুলোও তৈরি করে নেব। আবারও দিলাম এক চামচ সাদা তেল, তার মধ্যে দিলাম অল্প একটুখানি সাদা তিল আর দিলাম গোটা জিরে। খুব ভালো করে ভেজে নিয়েছি। আবারও দু হাতা ব্যাটার এখান থেকে নিয়ে দিয়ে দেব। ব্যাটারটা একটু পাতলা করে চাড়িয়ে দিতে হবে যাতে ব্যাটারটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। এবার ওপর দিয়ে দিলাম অল্প একটুখানি কালো জিরে আর কারি পাতা কুচি। আবারও 15 থেকে 20 সেকেন্ড ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকাটা খুলে নিলাম। এবার আবার ওপর দিয়ে অল্প একটুখানি সাদা তেল ছড়িয়ে উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। কত সুন্দর দেখতে লাগছে দেখো, আর কতটা জালিদার হয়েছে। এক এক করে সমস্ত কুলচাগুলোই তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। আর কতটা জালিদার হয়েছে দেখো। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সুজির কুলচার রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে।